বাংলাদেশটাকে শেষ করে দিচ্ছে, এটা কিন্তু চরম সত্য। আপনি যদি এটাকে অস্বীকার করেন তাহলে বুঝবো এখনও বোকার রাজ্যে আছেন। সমস্ত প্ল্যান চূড়ান্ত হয়ে গেছে যে বাংলাদেশকে যে কোনো মুহূর্তে অ্যাটাক করবে, বাংলাদেশকে যে কোনো মুহূর্তে দখল করে নেবে। শুধু এখানে নয়, বাংলাদেশের নাম চেঞ্জ করে দিবে। ইভেন কি বাংলাদেশের মানুষের এই যে স্বাধীনতা, এই অর্জনটাকে একেবারে ভেঙে চুরমার করে দিবে। স্বাধীনতা, আপনারা বোকার রাজ্যে বসবাস করেন। আপনারা বলেন তো যে এই যে প্রতিনিয়ত বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার পিছনে বড় বড় রাঘব বোয়াল আছে না? আপনারা আবার মনে করতে পারেন এটা তো বিদেশিদের চাল, মানে বিদেশিরা আমাদের বাংলাদেশকে অ্যাটাক করবে বা বাংলাদেশকে শেষ করবে প্ল্যান। না, আমাদের দেশে, আমাদের নিজের দেশের লোকজন এর সাথে জড়িত রয়েছে, যারা প্রতিনিয়ত টাকার কাছে নিজের স্বার্থের জন্য সব কিছু বিক্রি করে দিচ্ছে। তাতে দেশ বাঁচলেই কি না বাঁচলেই কি, তারা তো বিদেশে থাকবে, মাঝখান থেকে আমরা সাধারণ জনগণ কাটা পড়বো। ইভেন কি আমাদের জায়গা জমিটুকু কিচ্ছু থাকবে না। একটা সময় আমার কথা মিলিয়ে নিন যে খুব দ্রুত বাংলাদেশকে আক্রমণ করা হবে, বাংলাদেশকে শেষ করা হবে, বাংলাদেশের নাম চেঞ্জ করা হবে, বাংলাদেশের স্বাধীনতাকে কলঙ্ক করা হবে, এগুলো একটাও থাকবে না। আচ্ছা, আপনারা বলেন তো, এই যে আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুন লাগছে, এটা কি এক দুই দিনের প্ল্যানে আগুন লাগাইছে? এটা ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়েছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখুন, যেখানে ফায়ার সার্ভিস আসার পরে ঢুকতে দেওয়া হয়নি, এর চেয়ে বড় প্রমাণ আর কি আছে যে এটা পূর্ব পরিকল্পিত ইচ্ছাকৃতভাবে আগুন এবং আমাদের দেশের অর্থ মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটা কারণ। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটা তো চালুই করতে পারছে না, একের পর এক মানে অপরাধ এসে, একের পর এক বাধা এসে তাকে নষ্ট করে দিচ্ছে আদানি গ্রুপ। আপনারা একটা জিনিসের প্রশ্নের উত্তর দেন তো, আজকে বাংলাদেশে কোথায় আছে, কোন দিন আছে, কোন জায়গায় আছে আমরা নিরাপদে আছি? চতুর্দিকে আমাদের শত্রুরা চতুর্দিকে আমাদেরকে ঘিরে রেখেছে। আপনারা দেখেন না যে অন্ধকার যেমন ঘিরে নিলে রাত হয়ে যায়, মানে একেবারে কঠিন থেকে কঠিন চতুর্দিকে শত্রুরা আমাদেরকে বেষ্টনী করে রাখছে, যাতে আমরা একটা ধাপও না ফেলতে পারি। আপনারা খেয়াল করে দেখছেন, এই যে বর্তমান হিন্দুরা, আপনারা কথায় কথায় একটা কথা বলেন না যে কি হিন্দুদের দোষ থাকে না? 13 বছরের মেয়ে গাজীপুরে মাদ্রাসার ছাত্রী, তাকে কিন্তু হিন্দু ছেলে ধর্ষণ করছে, মুসলমান নয়। আবার যদি আমরা আরও ভালো করে খেয়াল করে দেখি, অনেক হিন্দু ছেলে আছে আজকাল মুসলিম মেয়েদের সাথে প্রেম করে, তারা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে বলে। মুসলিম মেয়েরাও সেই ফাঁদে প্রেমে, বাবা একজন ইসলাম ধর্ম গ্রহণ করবে, তার সাথে প্রেম করি। প্রেম করার পর দেখা গেল সে বিয়ে হওয়ার পর পেটে বাচ্চা আছে, বাচ্চা হওয়ার পর ছেড়ে দিল। কেন ছেড়ে দিল? সে ইসলাম ধর্ম আর থাকতে পারছে না, তার হিন্দু ধর্মে আবার ফিরে যাচ্ছে। এরা কিন্তু সমস্ত হিন্দুরা এক হয়ে গেছে। শুধু এখানেই নয়, আপনারা দেখছেন ইদানিং বাংলাদেশে যে পরিমাণ আমাদের নবীকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, এটা হলো বড় প্রমাণ যে যুদ্ধ লাগানোর জন্য। লালমনিরহাট, সেখানেও, ফরিদপুরে, চাঁদপুরে, বাংলাদেশের ইভেন কি রংপুরে, বাংলাদেশের প্রায় হিন্দু অধ্যুষিত এলাকা যেগুলো রয়েছে, সীমান্তবর্তী এলাকা রয়েছে, প্রতিনিয়ত দেখবেন আমাদের এগুলো তো নেটে আসছে, অনেক জায়গা আছে হিন্দুরা গালি দিলেও মুসলমান কথা বলে না, সরে চলে যায়। তাহলে প্রতিনিয়ত আমরা যে নেটে দেখতে পাচ্ছি হিন্দুরা, সুশান্তর কথা দেখছেন, মুসলিম মেয়েকে সে ধর্ষণ করে দিয়েছে একটা হিন্দু যুবক হয়ে, সেটা আবার গর্বের সাথে সে বলে, ফেসবুকে পোস্ট দেয়। তাহলে এরপরও আমাদের দেশ বিক্রি হওয়া আর কি বাকি আছে, মানে শেষ হওয়া? আমার মনে হচ্ছে আমাদের দেশের মানে নিঃশ্বাসে প্রশ্বাসে সব জায়গায় শত্রু প্রবেশ করে গেছে। যে কোনো মুহূর্তে ব্লাস্ট হবে, যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশ শেষ হয়ে যাবে, যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশের নাম বদলে যাবে, যে কোনো মুহূর্তে এই অর্জিত স্বাধীনতা পরাধীনতায়, যে কোনো মুহূর্তে পরাধীনতায় আমরা ভুগতে থাকবো, মানে পরাধীনতায় চলে যাব আর কি। আপনারা দেখেন বাংলাদেশের প্রতিনিয়ত মুহূর্ত শত্রুরা এমনভাবে এক একটা কাজ মানে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, যেগুলো দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলাদেশ শেষ হয়ে গেছে। ভাই, এরপরেও যদি ব্যবস্থা না নেন, তারপরেও বলবেন ভাগ্য, ভাগ্য, ভাগ্যে যা আছে হবে। আপনারা অনেকে বলছেন না ভাগ্যে যা আছে হবে। আরে মিয়া, ভাতার থালা যদি সামনে রাখেন, ভাত বেড়ে দিল, আপনি যদি হাত দিয়ে উঠিয়ে না খান, ভাগ্যকে আপনি কি খাইয়ে দিবে? হ্যাঁ, নিজের ভাতের থালা নিজেকেই আমাকে নিয়ে খাইতে হবে, নয়তো আমার পেট ভরবে না। আমরা যদি এখনোই একজোট না হই, শুধু এই নির্বাচনের মানে দাঙ্গায় পড়ে আমার দেশ আরও অবস্থা খারাপ। আমার মনে হচ্ছে এই মুহূর্তে সবাই এক হয়ে, আমরা যে যে দল করি না কেন, এক হয়ে আগে শত্রুদের হটাতে হবে এবং স্টারলিংক এটা বন্ধ করতেই হবে। কারণ স্টারলিংক হলো আমেরিকা আমাদের দেশের উপর নজরদারি করছে, এমনভাবে নজরদারি করছে যে কোনো মুহূর্তে ভাই সেন্ট মার্টিন সেটা গেছে গা, ওটা শেষ প্যারাক পুঁতে দিছে, ওইখানে আপনি চাইলেও আর যেতে পারবেন না। জানি না আমাদের কপালে এমন কোন শগুন এসে আমাদের কপালকে ঠোকরাচ্ছে, আমাদের তছনছ করে দিল। আমাদের দেশের বড় বড় যে জিনিস, আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল, সেখানে আগুন লাগানো, এটা কিন্তু স্বাভাবিক নয়, এটা একটা কলিজা, একটা মেরুদণ্ড। এগুলো নিয়ে শত্রু টানে টানে আনতেছে, ছিঁড়ে খাচ্ছে, খাবলে খাবলে খাচ্ছে, অথচ আমরা কিছু করতে পারতেছি? ওই ভাইরাস নামক তদন্ত, ওই তদন্ত দিয়ে কী হবে যেটা ভাইরাসে ভরা, যেই তদন্ত নিজেই ঠিক নাই, নিজে ভাইরাসে আক্রান্ত, নিজের মধ্যে ওই তদন্ত ক্যান্সারে আক্রান্ত, যে নিজেই বাঁচে না ওই তদন্ত, সে আবার তদন্ত কী ভাগ করবে? সুস্থ মানুষ সুস্থ জিনিস তদন্ত করতে পারে। তদন্ত নামক কমিটি, এগুলো হলো ভাইরাসে আক্রান্ত, ওরা নিজেরাই চলতে পারে না, যে কোনো মুহূর্তে ওদের প্রাণ চলে যাবে, ওরা আবার তদন্ত করবে কি করে? আজকাল আমাদের দেশের উপর যে পরিমাণ শগুনরা, শত্রুরা এই চোখ দিয়ে দেখতেছে, খালি খাবলে খাবলে খাচ্ছে, আমরা কিছুই করতে পারলাম না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগানো, হয়তো এটা আমরা কোনোদিন আর সুরাহাই পাবো না। এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আচ্ছা বলেন তো আপনারা, রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র আজও আমরা চালু করতে পারিনি কেন?
ভারতীয়দের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভারতীয়রা কেন চাকরি করবে? মেট্রো রেলে দেখছেন না একজন ভারতীয় এসে চাকরি করে, যার লন্ডনে কার্ড আছে, ভারতে আধার কার্ড আছে, চাকরি করতেছে, কোটি কোটি টাকা ভাই একজন বেতন। এবং আর কত কোটি কোটি টাকা যে খাচ্ছে এরা এক একজন, যা বলার মতো নয়। মানে আমাদের দেশটাকে গামছা চিপা, দুমড়ে মুচড়ে, মানে গামছা চিপার মতো করে খাচ্ছে। পারলে মনে হয় পুরা দুনিয়াটা এরা এক কামড়ে খাইয়ে ফেলাইবে। এদের লোভ, মানে পেটটা এত বড় হয়ে গেছে, লোভ এত বেশি হয়ে গেছে, পারলে পুরা দুনিয়াটাও তো তাদের দেওয়া যেত একটা মানে রোল করে বা গোল করে, এরা এক কামড়ে খেয়ে ফেলতো। মানে এই লোভ, মানুষ বিক্রি হয়ে গেছে, আমাদের দেশের অবস্থা খারাপ হয়ে গেছে। চট্টগ্রাম পার্বত্য অঞ্চল শুধু আমি বলছি না, বাংলাদেশের যতগুলো সীমান্ত এলাকা আছে প্রতিটি জায়গায় সেনাবাহিনীর একটা করে চৌকি বসানো হোক। এবং সব জায়গায় আমার বিশ্বাস সীমান্তে আপনি দেখেননি চট্টগ্রামে যে সেনা ক্যাম্প, একটা সেনা ক্যাম্প তৈরি করবে, সেখানেও তারা বাধা দিচ্ছে। এরপরে বলবেন যে দেশের অবস্থা খারাপ নয়, কেন বাধা দিচ্ছে? কারণ তারা অস্ত্র সরবরাহ করে, তারা বাংলাদেশে কিভাবে, এরাও কিন্তু এদের সাথে জড়িত আছে, কিভাবে বাংলাদেশে আক্রমণ করবে, কিভাবে বাংলাদেশকে শেষ করা যাবে, কোন জায়গায় আঘাত করলে দ্রুত বাংলাদেশ তছনছ হয়ে যাবে। এই যে মানুষ, ধর্ম হলেই স্পর্শকাতর জায়গা। আপনারা দেখবেন প্রতিনিয়ত সব জায়গায় খালি আমাদের ধর্মে আঘাত করতেছে, একবারে ধর্ম তছনছ করে দিচ্ছে, নবীকে নিয়ে, কখনো কোরআনকে নিয়ে, কখনো আল্লাহ তাআলাকে নিয়ে অবমাননা করছে। কারণ জানে যে এর থেকে যুদ্ধের সূচনা হবে, শুরু হবে। অনেক আগে থেকে চেষ্টা করছে, এটা কিন্তু আজকের প্ল্যান না। এই বাংলাদেশে যে অ্যাটাক করবে, আক্রমণ করবে, এটা কি আজকের? ভারত তো আমাদের সাথে একবারে কঠিন শত্রু। এখনই যদি রুখে না দিই না, তাহলে হতে পারে যে খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশ শেষ হয়ে যাবে। ভাই, শুধু আমরা দেশটাকে দেখতে পেলাম চোখের কাছ থেকে, কিন্তু দেশটাকে হয়তো রক্ষা করতে আর পারবো না। হয়তো আমাদের চোখের পানি কোনোদিন শেষ হবে না, হয়তো আমাদের কান্না কেউ দেখবে না। আমি কি করবো রে ভাই? আল্লাহ এই বিষয়ে খালি একটা কথাই বলবো যে প্লিজ আপনারা সবাই এক হয়ে আগে দেশটাকে রক্ষা করুন। সীমান্তবর্তী এলাকায় কান পেতে শুনুন, শত্রুরা ফিসফিস করে বলছে এই তো বাংলাদেশে আক্রমণ শুরু, এই তো শুরু হয়ে গেছে বাংলাদেশে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে শেষ করব। কই আমরা তো অন্য দেশে গিয়ে কিছু করতে পারছি না, আমরা তো সীমান্তবর্তী এলাকায় দিয়ে ভারতেরা যেভাবে প্রবেশ করছে, ভারতেরা গোয়েন্দা দিয়ে আমাদের বাথরুমের চিপায় চাপায় পর্যন্ত লুকিয়ে আছে, আমাদের বালিকোনা পর্যন্ত গোয়েন্দায় ভরে গেছে। কই সেগুলো তো আটকাতে পারেন না। আপনারা পড়ে আছেন নির্বাচন নিয়ে, অবাক লাগলো। আপনারা দেশপ্রেমিক নাকি গদিপ্রেমিক? গদিপ্রেমিকদের বলছি, গদিপ্রেমিক হলে বাংলাদেশের গদিতে বসেও না। বাংলা একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, এটা আপনারা সবাই মনে রাখবেন। আমাদের দেশটাকে কলিজা করে কলিজা টেনে ছিঁড়ে বেড়ে খাচ্ছে, আর আপনারা মানে তামাশা দেখতেছেন। আমাদের দেশের কলিজা ছিঁড়ে খাচ্ছে, আর আমাদের দেশের লোকজন লবণ দিচ্ছে, মরিচ দিচ্ছে, মশলা দিচ্ছে, ভালো করে খান, কারণ লবণ ছাড়া তো স্বাদ হবে না। কিছু কিছু লোকজন এরকম কাজ করতেছে, অথচ এরপরও আপনারা ঘুমিয়ে আছেন। আর ডায়লগ বড় বড়, ওই ডায়লগ বাজি, বইয়ের পাতার ডায়লগ বইয়ে রাখুন। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বলে কাজে বড় হবে, এটা বইয়ের পাতায় লিখে রাখুন, না হয় এই ছড়া বন্ধ করে দিন, না হয় বই থেকে এই ছড়া বাদ দিয়ে দিন। কারণ এমন ছেলে আমাদের দেশে কোনো দিনও হবে না। কারণ চতুর্দিকে শগুন, চতুর্দিকে এই মানে হায়না দিয়ে ভরা, সবাই হায়না হয়ে গেছে।